পবিত্র মাহে রমজান উপলক্ষে জমে উঠেছে পুরান ঢাকার চকবাজারের ইফতার বাজার। মুখরোচক স্বাদ আর রকমারি খাবারের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। তবে বরাবরের মতো এবারেও মূল আকর্ষণ বড় বাপের পোলায় খায় নামের খাবারটি। তবে এই বিশেষ খাবারটিকে ঘিরে তৈরিও হয়েছে ধোঁয়াশা। খাবারটিকে নিজেদের ঐতিহ্য বলে দাবি দুটি পরিবারের। ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজার নিয়ে সহকর্মী শওকত সাগরের ৪ পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব। ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
পবিত্র মাহে রমজান উপলক্ষে জমে উঠেছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজার। ঐতিহ্যবাহী এসব ইফতারি শুধু রাজধানীতেই নয়, সুনাম রয়েছে সারা দেশেই। চকবাজারের এই ইফতারের কদর শুধু ঐতিহ্যগত কারণেই নয়, গুণগত মান ও স্বাদও একটি বড় কারণ। রমজান মাসে মুখরোচক নানা স্বাদের ইফতারির স্বাদ নিতে দূর দূরান্ত থেকে ভোজন বিলাসীরা ছুটে আসেন রাজধানীর এই চকবাজারে। চকবাজারের বেশিরভাগ দোকানে ইফতারি কিনতে হয় দীর্ঘ অপেক্ষায় লাইনে দাঁড়িয়ে। বাজার ঘুরে দেখা যায় সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে বড় বাপের পোলায় খায় ঠোঙা ভরা লয়া যায় নামের এই বিশেষ খাবারটি।
বড় পোলাই খায়, অনেক ফেমাস নাকি পুরান ঢাকার। এরা আসছে, আমি আসছি ধানমন্ডি থেকে। অনেক ইচ্ছা থাকলো খাওয়ার জন্য, এই জন্য কিনতে আসছে।
আমি এসেছি ধানমন্ডি থেকে।
আমি থাকি নিউ ইয়র্কে, আসছি ধানমন্ডি থেকে। আগে কখনো আসি নাই, এই প্রথম। খুব ইচ্ছা ছিল দেখার, আসলাম, বেশ ভালো লাগলো।
বিক্রেতারা জানান, 12টি বিশেষ মশলা ও 12টি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি হয় বড় বাপের পোলায় খায় ঠোঙা ভরা লয়া যায় নামের এই বিশেষ খাবারটি। সাথে থাকে অন্যান্য খাবার আইটেম ও হরেক ধরনের সাধারণ মশলা।
আগে ছিল 600 টাকা, এখন 800 টাকা। এটা 12 আইটেম 12 মশলা, 12 আইটেম খাসি গরু মুরগি সব মিক্স করা, খাসি কপ গরু কপ সব মিক্স করা।
গরুর কিমা আছে, গরুর কলিজা আছে, গরুর মগজ আছে, মুরগি আছে, হাঁসের ডিম আছে, তারপর শুকনা মরিচ আছে, কাঁচা মরিচ আছে, চিরা আছে, চিরা ভাজা আছে, তারপর কিমা আছে, ডাইল আছে, আলু ভাজি আছে। কিছু মিলায়া 800 টাকা কেজি। আমাদের এখানে যদি কেউ এসে 100 টাকা, 10 টাকা, 20 টাকা হচ্ছে তাও দিই, মানে আমাদের এখানে কোনো না নাই।
একটি বড় গামলায় বিভিন্ন ধরনের খাবার আইটেম দুই হাতে ভালোভাবে মাখিয়ে তারপর ঠোঙায় করে বিক্রি হয় এই বিশেষ খাবারটি। বর্তমানে যার মূল্য প্রতি কেজি 700 থেকে 800 টাকা।
বা 20 বছর আগে খেয়েছি, আবার আসছি। উত্তরা থাকি তো, তাই নিতে আসছি।
ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, অনেক বছর দেশের বাইরে ছিলাম, নামে মুখে শুনি, এই কারণে আসলাম আর কি।
আজ থেকে প্রায় 78 বছর আগে 1945 সালে চকবাজার শাহী জামে মসজিদ চত্বরে বাণিজ্যিকভাবে বিক্রি শুরু করেন একজন বিক্রেতা। এখন বংশ পরম্পরায় বিক্রি হচ্ছে এই বিশেষ খাবারটি। চপ, পেঁয়াজু, কাবাব, শরবত, বিরিয়ানি কি নেই এখানে। এই কারণেই দূর দূরান্ত থেকে ভোজন বিলাসীরা ছুটে আসেন রাজধানীর চকবাজারে মুখরোচক ইফতারি নানা স্বাদ নিতে।
বড় বাপের পোলাই খায়।
কিন্তু কিছুটা বিড়ম্বনায় পড়তে হয় বড় বাপের পোলায় খায় ঠোঙা ভৈরা লইয়া যায় কিনতে, কেননা এই বিশেষ খাবারটিকে নিজেদের ঐতিহ্য বলে দাবি করছেন দুটি পরিবার।
লাল টুপি, রোল টুপি আর কালো টুপি চিন না ভাই, এটা অরিজিনাল।
ভাইজান এটাই ঐতিহ্যবাহী অরিজিনাল সিলমারা।
ওনারা বললে হবে না, ওনারা নকল যত কিছু বলেন।
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।